পড়াশুনো তো একদম হচ্ছেই না, হচ্ছে কোথায়? এখন যেটা হচ্ছে অনলাইনে, তো অনলাইনে পড়াশুনো করেই বা কাজটা কী হচ্ছে? কোনো কাজ হচ্ছে? করা না করা সমান কথা। এই যে অনলাইন করে পরীক্ষা, কোনো দাম আছে? এর কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই।
ছেলেপিলে নষ্ট হয়ে যাচ্ছে, শিক্ষিত হোক, বাড়ি পড়ে আরও তো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ মা বাবার কথা শুনছে না।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে ভাঙড় বাজারে, ভাঙড় থানার সামনে দাঁড়িয়ে রয়েছি এবং সেখানে আমরা জানতে চাইব যে 500 দিন ধরে স্কুল বন্ধ রয়েছে, 500-এর বেশি দিন এই লকডাউন এবং করোনার অজুহাতে কিন্তু স্কুল বন্ধ রয়েছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে স্কুল খোলার দাবিতে বিভিন্ন ছাত্র সংগঠন তারা আন্দোলন করছেন এবং সরকার পক্ষ থেকে জানানো হয়েছে যে পুজোর পরে স্কুল খোলা হবে। কি সাধারণ মানুষ কি বলছেন, স্কুল খোলা হোক না স্কুল বন্ধ থাকবে, কি বলছেন সাধারণ মানুষ? আজকে এই মুহূর্তে আমরা সাধারণ মানুষ যেখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। স্কুল বন্ধ রয়েছে 500-এর বেশি দিন ধরে, ছাত্রছাত্রীরা আজকে স্কুলে যেতে পারছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সব খুলে দেওয়া হচ্ছে কিন্তু স্কুল বন্ধ, কি বলবেন এটা নিয়ে?
পার্টির নেতারা 10,000 20,000 করে লোক জড়ো করছে, তাতে কোনো আটকায় না। স্কুলের মাস্টারদের 40,000 20,000 টাকা করে মাইনে দিয়ে মাসের পর মাস বসিয়ে রেখে দিয়েছে, তাদের মাইনে পেয়ে যাচ্ছে সরকারি লোকেরা। যারা বেকার জন্মজুর, যারা খেটে খায়, তাদের অর্থনৈতিক কী অবস্থা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এটা দেখে যাক। তারা বসে বসে ঠান্ডা করে এইসব আলোচনা করছে, এগুলোকে বন্ধ করা দরকার। 10,000 20,000 করে মিটিং করছে, তাতে কোনো কিছু হয় না। আর স্কুল যদি খোলা হয় সেটা কি খারাপ জিনিস হবে? স্কুল খোলা হোক এবং মুখে মাস্ক পরে এবং সংঘবদ্ধভাবে যাতে দূরে দূরে এ করে শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে যাচ্ছে, অর্থনৈতিক ব্যবস্থা বিপর্যয় যাচ্ছে এবং মানুষের বিপর্যয়ের জন্যে রাজনৈতিক দলের এসব ইন্ধন।
অনেকে বলছে যে করোনার ভয় রয়েছে, কি বলবেন?
এখন তো মন্ত্রী মহলে বলতে চাচ্ছে এখন পুজোর পর থেকে স্কুল খুলবে, এটা বলতে চাচ্ছে। আজকে পেপার তো দেখলাম সেইটাই। হ্যাঁ,
স্কুল এই ছাত্রছাত্রীদের পড়াশোনা হচ্ছে না,
পড়াশুনো তো একদম হচ্ছেই না, হচ্ছে কোথায়? এখন যেটা হচ্ছে অনলাইনে, তো অনলাইনে পড়াশুনো করেই বা কাজটা কী হচ্ছে? কোনো কাজ হচ্ছে? করা না করা সমান কথা। এই যে অনলাইন করে পরীক্ষা, কোনো দাম আছে? এর কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই।
তা কি চাইবে স্কুল খোলা হোক?
হ্যাঁ, স্কুল খোলা হোক।
বলছি স্কুল খোলা হোক, দীর্ঘদিন ধরে স্কুল বন্ধ আছে, ঠিক আছে, পড়াশোনা তো শিখেই উঠেছে, মাস্টাররা ঠিক মতো মাইনে নিয়ে নিচ্ছে, অথচ ওরা স্কুল খোলার ব্যাপারে আগ্রহ এখনও আগ্রহ হয়নি। স্কুলটা খোলা হোক, সবই তো চলছে, আর স্কুল কেন বন্ধ থাকবে?
বলছে করোনার জন্য।
করোনা দেখতে গেলে হবে, সবই যখন চলছে আর স্কুল বন্ধ রেখে কোনো লাভ হয় না, ঠিক আছে।
500-এর বেশি দিন ধরে স্কুল বন্ধ রয়েছে, ছাত্রছাত্রীরা আজকে স্কুল ছুট হয়েছে, কি চাইবেন, স্কুল খোলা হোক না বন্ধ থাকবে?
ছেলেপিলে নষ্ট হয়ে যাচ্ছে, শিক্ষিত হোক, বাড়ি পড়ে আরও তো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ মা বাবার কথা শুনছে না।
বা কোনো এ করছে না, তারা ভালো হোক বা স্কুল খোলুক।
দেখুন, স্কুল খোলা হোক এটা আমরা চাই, কারণ যে সমস্ত ছাত্রছাত্রী বাড়িতে আছে অ্যাকচুয়ালি তারা ভালোভাবে পড়াশুনো করতে পারছে না, বিভিন্ন জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে, খেলাধুলোয় মন বসে যাচ্ছে, আর অ্যান্ড্রয়েড সেট তারা ঘাঁটছে, গার্জেনরা বকাবকি করলেও শুনছে না তারা। বাড়িতে যে টিউশন মাস্টারও সামলাতে পারছে না। স্কুল খুলে নিয়তভাবে একটা তাদের একটা প্রতিনিয়তভাবে একটা যে রুলস নিয়ম মেনে তারা চলবে এবং তারা আইন কানুনও শিখবে। আমরা চাই যে সিচুয়েশান চলছে করোনার সিচুয়েশন, সেটাকে ওভারকাম করে আমরা উপরওয়ালার চাই সেটা ওভারকাম হোক এবং স্কুল চালু হোক এবং কিছু নিয়ম মেনে আমরা স্কুল গার্ড মানে অনুরোধ করছি স্কুলটা চলুক।
আমরা যে দেখছি যে সব খুলে দেওয়া হচ্ছে কিন্তু স্কুলগুলো বন্ধ রয়েছে, এ নিয়ে কি আপনি একজন অভিভাবক হিসেবে কি অভিমত পোষণ করবেন, কি বলবেন?
স্কুল খোলা তো অবশ্যই প্রয়োজন। এখন বাচ্চাদের শিক্ষা ব্যবস্থাটা শিক্ষার সঙ্গে অনেকটাই ডিস্টেন্স হয়েছে, আর এই অনলাইন লেখাপড়া যেটা হচ্ছে তাতে শিক্ষার চেয়ে যেটা হচ্ছে মানে লোক মানে ফোনে গেমিংয়ের বাচ্চাদের টেন্ডেন্সিটা বেশি এসে যাচ্ছে, গেমিং, ইউটিউব এগুলো বেশি দেখছে। তাতে স্কুল খুললে
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে পুজোর পরে স্কুল খুলবে, তো এই বিষয় নিয়ে কি বলবেন?
স্কুল খোলা উচিত, সরকারের সিদ্ধান্ত সঠিক।
অবশ্যই স্কুল খোলা হোক এবং মানুষরা যারা বাচ্চা কাচ্চারা যাতে স্কুলে যেতে পারে, আমরা তো আশা করি যে বাচ্চা কাচ্চারা আগামী দিন স্কুলে যায়। সমস্ত বাচ্চাদের পড়াশোনা এবং সমস্ত কিছু সব তো ড্যামেজ হয়ে গেছে না লকডাউনের জন্যে, এটা বড় সমস্যা একটা।
কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে একদিকে করোনা রয়েছে বলে বাচ্চাদের আটক করতে পারে বা বাচ্চাদের গ্রাস করতে পারে করোনা। সেই
করোনা নিয়ে তো অ্যাকচুয়ালি প্রচুর হাওয়া চলছে এবং করোনাটা এলাকায় ছড়িয়েছে, সেইভাবে বাচ্চাদের এফেক্টটা কম আছে। অতএব মানে সমস্ত প্রায় ভ্যাকসিন তো দেওয়াই চলছে আর কি। বাচ্চাদের একটা ভ্যাকসিনের ব্যবস্থা করলেও ভালো হয় এবং বাচ্চাদের স্কুলটা খোলা নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী যে সরকার আগামী দিনে এই স্কুলটা খুলবে যত তাড়াতাড়ি সম্ভব। সেটা খোলা আমরা আশাবাদী আর কি। গভর্নমেন্ট যাতে স্কুলটা খোলে, বাচ্চাদের পড়াশোনাতে এমনি মাথায় উঠেছে, সব লাটে উঠে বসে আছে।
অনেকদিন ধরে স্কুল বন্ধ, আপনি কি চাইবেন স্কুল খোলা হোক না বন্ধ থাক?
খোলা হোক।
আপনি একজন অভিভাবক হিসেবে কি চাইবেন যে স্কুলে খোলার ব্যাপারে?
স্কুল খুললে তো ভালো, কারণ বাচ্চা কাচ্চা সব তো এখন বোর হয়ে যাচ্ছে বাড়িতে একদম পুরো।
তো সরকার বলছে
আজকে পেপারে তো দিয়েছে তো, ওই পূজার পরে তো খুলবে তো। পূজার পরে বলছে ওই মানে রোজ রোজ ক্লাস হবে না, হয়তো সপ্তাহে একদিন করে ক্লাস হবে, আর একদিন দুদিন ছুটি দিয়ে আবার ক্লাস হবে, এইভাবে তো হচ্ছে। আজকে পেপারে লিখেছে।
না, আপনি খুশি তো স্কুল খোলা?
হ্যাঁ, স্কুল খুললে তো ভালো তো, বাচ্চা কাচ্চা সব পড়াশোনা তো নষ্ট হয়ে যাচ্ছে।
করোনা এবং লকডাউনের মধ্যে দিয়ে আমরা দেখেছি 500 দিন অধিক হয়ে গেল স্কুল বন্ধ। তো কি চাইবেন, স্কুল খোলা হোক না বন্ধ থাক?
স্কুল তো অবশ্যই খোলার দরকার, কারণ এখনকার বাচ্চা কাচ্চা লেখাপড়া তো ভালো করে শিখতে পারছে না। তারপরেও হলো স্কুল এই যে বন্ধ হয়ে গেল, এইবারে যা পরিস্থিতি আসবে যে ছেলেপিলেরা পড়াশুনো না করলে তখন কী করে খাবে এরা?
তারপরে হচ্ছে এই স্কুলের জন্য অনেক কাজ, যেরকম প্রশ্নর কাজ আছে, কিছু কিছু লোক করে, সে কাজগুলো বন্ধ আছে, তাদের খাওয়া হচ্ছে না। এটা অবশ্যই খোলার দরকার।
বলছি সরকার বলছে যে এই করোনার জন্য খোলা হচ্ছে না, অথচ অন্যদিকে সব খুলে দিচ্ছে।
আচ্ছা, সব তো খুলছে, কি স্কুলটা খুলবে না কেন? স্কুলটা অবশ্যই খোলার দরকার। আমরা স্কুলের স্টুডেন্ট, আমরা পড়াশুনো করতে পারছি না, আমাদের অনেক অসুবিধা হচ্ছে। অনেক ছাত্রছাত্রী আছে, তারা লেখাপড়া করতে পারছে না। স্কুলটা অবশ্যই খোলার দরকার।